Video শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করনি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবে। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, বিশেষ করে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। সাধারণত জব ক্যারিয়ারের জন্য আপনার যদি চাকরির প্রয়োজন হয়ে থাকে তাহলে রয়েছে আপনার কাছে all job news Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজ। তো এই দুইটি আর কি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। পাশাপাশি এই সকল নিয়োগের আপনি যদি চাকরির আবেদন করে থাকেন তাহলে পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। পাশাপাশি আপনারা আরও একটি বিষয় জানতে পারবেন, আপনারা যদি নিয়োগ সংক্রান্ত কোনো পরামর্শ পেতে চান তাহলে দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। তারপরে আপনারা যারা ফেসবুক পেজে কানেক্ট হয়ে আছেন তারা আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে আপনারা আমাদের সরাসরি মার্কে যোগাযোগ করে আর আমাদের সাথে আপনার সমস্যাটির সমাধান নিতে পারবেন নিয়োগ সংক্রান্ত। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়। যেহেতু দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি একত্রে পল্লী বিদ্যুতের, সেই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, তো যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারে। তো দেখতে পারছেন এখানে প্রথমে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, অর্থাৎ ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন কানাইপুর ফরিদপুর। তো দেখতে পারছেন 19শে বৈশাখ 1431 বঙ্গাব্দ 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত ফরিদপুর কানাইপুরের যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা দেখতে পারছেন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির লোকবল নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যারা পুরুষ প্রার্থী রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 3টি, কম বয়সে হতে পারে, বয়সসীমা 2/6/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর হতে হবে। আর এখন একটা বিষয় হচ্ছে যে পল্লী বিদ্যুতের যে বেতন কাঠামো আপনারা অনেকে জানেন সবচেয়ে বেশি, সে তো অনেক সুবিধাদি, তো লোক সংখ্যাও লাইক কম, ঠিক আছে, এখান থেকে নেয়। সেহেতু আপনারা এই ভিডিওটির মাধ্যমে অর্থাৎ আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো অবশ্যই ঠিকঠাকভাবে আপনারা জেনে নেবেন। কারণ দেখতে পাচ্ছেন এই আবেদনটা করতে গেলে অর্থাৎ যেহেতু তিনজন লোক নেবে, সেহেতু আপনারা যদি আবেদনে ভুলভ্রান্তি করে থাকেন তাহলে আবেদনটি প্রথমে বাছাই তালিকায় আপনি বাদ পড়ে যাবেন। সেহেতু আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখে অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেখে তারপরে আবেদন করতে যাবেন। তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে পল্লী বিদ্যুতের, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা আগে পূর্ণাঙ্গ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ বেতন কাঠামো 2016 সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন 15,500 টাকা থেকে 39,170 টাকা। তাছাড়া দেখতে পাচ্ছেন এখানে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্য অন্য ভাতা দিয়ে। তো দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া আর কি মূল বেতনের 3.3%-এর আর কি যে 1% এরকম দিয়ে থাকে। তারপরে আরও অনেক সুবিধা দিয়ে এখানে 39,000 টাকা রয়েছে, এর চাইতে বেশি আপনারা টাকাটি আর কি উঠাইতে পারবেন। সাধারণত এখানে বাড়ি ভাড়া উল্লেখ করেনি, অর্থাৎ বাড়ি ভাড়া সহ এখানে বেতন এটা উল্লেখ করেনি, শুধুমাত্র মূল বেতনই হচ্ছে 39,170 টাকা। আর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমান পরীক্ষায় পাস, অর্থাৎ যারা এসএসসি পাস করেছেন, যারা দাখিল পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। যাদের সমমান রয়েছে, অর্থাৎ যারা হচ্ছে ভোকেশনাল থেকে পাশ করেছেন এসএসসি, তারাও আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে, উত্তম চরিত্রের অধিকারী প্রার্থীকে অবশ্যই সুঠম ও শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী ও ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালাতে সক্ষম এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওই ওয়েবসাইটে গিয়ে আর কি আবেদন ফর্ম আপনাদেরকে ডাউনলোড পূর্বক দেখতে পাচ্ছেন এখানে নিজ হাতে পূরণ করতে হবে। 2/6/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, কানাইপুর, ফরিদপুর বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত টাইপকৃত সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। আর খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে আর স্পষ্ট অক্ষরে লিখতে হবে পদের নাম। আর প্রার্থীকে অবশ্যই যে আবেদনপত্রের জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হইতে 100 টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে। 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, যেটা সত্যায়িত ছবি যুক্ত করতে হবে। সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা যদি থাকে সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন নিকট হইতে নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাম পদবি সিল সম্বলিত প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট অফিসার কর্তৃক সত্যায়িত আবেদনের সাথে যুক্ত করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে শর্তগুলো রয়েছে, তো এই শর্তগুলো অবশ্যই আপনারা খুব আর কি দেখে শুনে তারপরে আপনারা আবেদন করবেন। তো এখানে অনেক শর্ত রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আর কি যে অত্র পল্লী বিদ্যুৎ সমিতির দেখতে পাচ্ছেন কর্মচারীগণ আর কি মাত্রার রক্তত্ব সম্পর্ক আত্মীয়, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফার্স্ট বোল্ট পল্লী বিদ্যুৎ সমিতির যে সমিতির কর্মচারীগণ এর স্বামী স্ত্রীর প্রথম মাত্রার রক্তীয় সম্পর্ক আত্মীয়, একইভাবে সমিতির বোর্ডের এলাকার পরিচালক মহিলা পরিচালকগণ প্রথম মাত্রার রক্তীয় সম্পর্ক আত্মীয় নিয়োগের জন্য বিবেচিত হবে না, অর্থাৎ রক্তীয় সম্পর্ক যারা রয়েছে তারা হচ্ছে এটাতে এই নিয়োগে আবেদনের যোগ্য বিবেচিত হবে না। আর তারপরে এখানে যে আরও শর্তাবলীগুলো রয়েছে সেই শর্তাবলীগুলো দেখিয়ে দিচ্ছি, তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর দেখতে পাচ্ছেন সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর উল্লেখ্য যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তো এখানে দেওয়া রয়েছে বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, তারপর ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, তারপর মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল, ঠাকুরগাঁ জেলার প্রার্থীগণ অর্থাৎ বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন পাঠানোর ঠিকানা এখানে দেওয়া রয়েছে, তো এই ঠিকানায় আপনারা আবেদনটা পাঠাবেন। তো আরও একটি যেটা রয়েছে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে লাস্ট পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির 2 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর নিম্নোক্ত শর্তে দেখতে পাচ্ছেন বিলিং সহকারী অর্থাৎ দৈনিক মজুরি ভিত্তিতে। আপনারা অনেকে ভাবেন যে বিলিং সহকারীর এটা হচ্ছে দৈনিক মজুরি, যে এই কয় টাকা দিয়ে আর কি কি হবে, তো 800 টাকা আর কি দৈনিক মজুরি। তো 800 টাকা যদি দৈনিক মজুরি হয়, এছাড়াও যে আরও যে অন্য অন্য যে ইনকাম সোর্স রয়েছে, যারা হচ্ছে পল্লী বিদ্যুতের চাকরি করে তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন বিলিং সহকারী যারা কাজ করতেছে তারা আসলে মাসিক কত টাকা ইনকাম করতে পারতেছে, সেটা আপনারা দেখে শুনে তারপর আপনারা আবেদন করবেন। তো বিলিং সহকারী অর্থাৎ এখানে আর কি দৈনিক মজুরি ভিত্তিতে অর্থাৎ মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ যারা মহিলা রয়েছে তারা এটাতে আবেদন করতে পারবে। শূন্য পদের সংখ্যা 3টি, অর্থাৎ 3টি কম বেশি হতে পারে। আর 2/6/2024 তারিখে 18 থেকে 30 বছর, আর এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই প্রার্থীকে কম্পিউটার গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান থাকতে হবে। প্রার্থীকে কম্পিউটার বাংলার প্রতি মিনিটে দেখতে পারছেন 20 এবং ইংরেজিতে 20-30 শব্দের গতি টাইপিংয়ে সক্ষম হতে হবে। আর এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার বসবাসকারী গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড়, মির্জাপুর, তারপরে পেরুজালি ইউনিয়ন, গাজীপুর সিটি কর্পোরেশন আওতায় 21, 21, 22, 23 নং ওয়ার্ড, শিবপুর জেলার রাজবাড়ী, পোহলাদপুর ইউনিয়ন, আর কি কাপসিয়া উপজেলার আর কি প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন এখানে যে pbs2gazipur.gov.bd website থেকে আপনাদেরকে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে আবেদনটা করতে হবে। আর আবেদনটি 2/6/2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্রটি পার্কে পৌঁছাতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রটি পৌঁছানোর সময় অবশ্যই কাগজপত্র আপনাদেরকে সংযুক্ত করতে হবে। আর আবেদন পত্রের যে আবেদন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটা, অর্থাৎ এই ফর্মটা আপনাদেরকে ডাউনলোড পূর্বক আপনাদেরকে প্রিন্ট করে আর কি পূরণ করে, সহজে পূরণ করে আপনাদেরকে জমা দিতে হবে। তো আশা করি আপনারা পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।